ভাইরা, ঈশ্বরের থেকে একটি বার্তা যা শুধু আমরাই জানি। যদি শুধু আমরা বাইবেল না পড়ি, কিন্তু ধ্যানের ও যত্নের সাথে, তবেই তিনি নিজেকে আমাদের সামনে প্রকাশ করেছেন। তিনি দেখিয়েছেন সত্যকে, আর আমরা বিজয়ী হয়েছি। ভাববাদী যিশাইয় চল্লিশের আঠাশ পদে লিখেছেন, তুমি কি শোনো নাই অনাদি অনন্ত ঈশ্বর সদাপ্রভু, পৃথিবীর প্রান্ত সকলের সৃষ্টিকর্তা ক্লান্ত হন না, শ্রান্ত হন না, তাঁর বুদ্ধির অনুসন্ধান করা যায় না। ভাবতে পারছেন ঈশ্বরের কাছে এই জগতে কত সমস্যা রয়েছে? জগতের বিভিন্ন স্থানে লোকেদের প্রচুর বৃষ্টির সম্মুখীন হচ্ছে, আর তারা ঈশ্বরের কাছে ক্রন্দন করছে, বা যারা খারাপ সংবাদ শুনেছে, বা তারা হয়তো স্বাস্থ্যের দিকে খারাপ স্থানে রয়েছে, কিন্তু এখনও অনেক বছর বাঁচবে। আর এই লোকের ঈশ্বরের কাছে ক্রন্দন করছে, আর তিনি ক্লান্ত হন না, শান্ত হন না, তার বুদ্ধি অনুসন্ধান করা যায় না। ইহা বাক্যের প্রকাশ। আসুন এই সাক্ষ্যটি দেখি। বোন, আজ কেমন আছেন?
ডক্টর সোয়ার্স, চার বছর ধরে আমার পায়ে যন্ত্রণা ছিল।
চার বছর ধরে।
খুঁড়িয়ে চলতাম এইভাবে, বসে থাকলে এইভাবে উঠতাম।
এখন কেমন আছেন বোন? এখন কেমন আছেন?
এখন যন্ত্রণা চলে গেছে।
তাহলে আগে কিভাবে চলতেন?
এইভাবে।
এইভাবে বোন?
হ্যাঁ।
বোন, তাহলে সারিভাবে চলুন, সারিভাবে চলুন বোন, সারিভাবে চলুন, চলুন। বন্ধুরা, এটা দেখুন। আসুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে বিশ্বাসকে যুক্ত করি। যারা প্রার্থনা করছে তাদের সাথে আর সাহায্য চাইছি, আর মন্দকে ধমক দিই। ধমক দিয়ে বলি, মন্দ এখনই ব্যক্তিকে ছেড়ে দেবে, আর ফিরবে না। আমি চাইছি এই ব্যক্তিকে যেতে দাও, এই মহিলাকে ছেড়ে দাও, এই ব্যক্তিকে ছেড়ে দাও, আর ফিরে আসবে না। যিশুর নামে দিন শুভ হোক।